মাছ ফরেস্টের ট্যাংরা, সেও কিন্তু বিশাল বড় একটা ট্যাংরা। আমার এই যে ছিপে মাছ বেঁধেছিল, বিশাল বড় একটা রুই, রুই আমরা দেখেছি মাছ বাঁধার পর। আসসালামু আলাইকুম বন্ধুরা। এই যে বন্ধুরা, আজকে আমরা ফরেস্টের খুবই কাছাকাছি, সামনে ফরেস্টের বাগান দেখা যাচ্ছে, এটা হচ্ছে নদীর বাগান। তো এখন সামনের দিক যাই, দেখি কি পরিস্থিতি। এই প্রথম আমরা ফরেস্টে আসতে, এই যে আমার সামনে রতন হয়ে আছে। ফরেস্টে এর আগে কখনো আসা পড়েনি, তবে আমরা দুজনাই নতুন। আর সাথে আমাদের বিখ্যাত টোনা এবং বিহাই পুলিশ আছে। এখন ধারের দিক যাই, আপনারা সাথে থাকেন। এই যে বন্ধুরা, এটা হচ্ছে পদ্মা নদীর শাখা নদী, মানে আমরা এখন
সামনে ফরেস্ট,
সামনে ফরেস্টের কাছে, খুবই কাছাকাছি। এই তো নৌকা আসছে, তবে নৌকাতে আমরা এই নদীটা পার হয়ে যাব। এই যে বন্ধুরা, আমরা এখন হাঁটছি ফরেস্টের সামনে, মানে আমরা দেখতে যেটা দেখা যাচ্ছে এটা একটা রাস্তা, শুধু কালাইয়ের বিল। এটাতে যে মাসকালাই বোনা আছে।
সামনে ফরেস্ট।
এই যে আমাদের সামনে একটা বিশাল বড়, বিশাল বড় মোষের একটা পাল, মানে অনেক মোষ এখানে, যেহেতু চর অঞ্চল এটা হওয়া স্বাভাবিক। তবে এদের সামনে ফরেস্ট, খুবই কাছাকাছি আমরা ফরেস্টের। তবে ফরেস্টের ভিতরেও একটা পাল আছে, সেটা হচ্ছে আরও অনেক বড়। তবে যত দূর চোখ যায় শুধু খালি কালাই কালাই বোনা যাচ্ছে, হয়তো বা খাইছে না, আবার খাইতেও তো। এই যে বন্ধুরা, আমরা আবার ফরেস্টের বাগানের ভিতরে ঢুকে গেছি, শুধু বাগান আর বাগান, বিশাল বড় বাগান। এবং এই যে ফরেস্টের গাছগুলো দেখছেন, এই ফরেস্টের গাছে কিন্তু পিঁপড়ার বাসা আছে। তবে আমরা কিছুক্ষণ পরে খুঁজবো, এরকম চিন্তা ভাবনা আছে যদিও। বিশাল বড় বাগান। প্রেমতলী বাজার থেকে স্কুল মোড় দিয়ে সোজাসুজি নেমে আসতে প্রায় দেখা যাচ্ছে ওখান থেকে শুরু করি নদী পার সহ 1 কিলো রাস্তা হাঁটাই লাগছে, কম বেশি 1 কিলো রাস্তায় হাঁটা লাগবে। এখনও কিন্তু আমাদের থেকে নদী অনেক দূরে, কেবল কিছুটা বোঝা যাচ্ছে যে দেখছেন মানে আলো যেগুলো লাগছে, এটা হচ্ছে আসলে নদী। এখনও অনেক হাঁটা লাগবে। এই যে বন্ধুরা, এটা হচ্ছে পিকনিক স্পট, এখানে কিন্তু সেই পিকনিক করা হয়, যেহেতু পদ্মা নদীর খুবই কাছাকাছি এবং জায়গাটা আসলে খুবই সুন্দর, জায়গাটা আসলে খুব সুন্দর। মানে এর আগে যদিও আমি কখনো আসিনি, যদি পিকনিক করবো মনে করেন তো এই জায়গাটা আসতে পারেন, মাছ মারার লেগে তো অবশ্যই আসবেন। তো আমরা পদ্মা নদীর খুবই কাছাকাছি, তবে এখনও কিছুই দেখিনি, তবে গাছ খালি দেখা চোখে পড়ছে। এখন দেখি আল্লাহ কি দেখায় আমাদেরকে। এই যে বন্ধুরা, এখানে দুইটা শিকার আছে সামনে, অনেক সামনে। এইখানে একটা মাছ আনাচ্ছে এবং এই তো গাছের ভিতরে একজন আছে।
এই যে একটা ভাই ছিপ হাতে গেলে উঠে আসছে, এখন আমরা দেখি। এই যে বন্ধুরা দেখেন, এটা হচ্ছে নদীর ধার। মাচান কিন্তু অনেক দেখা যাচ্ছে। আর গাছ আসলে যেভাবে পড়ে আছে, আমরা যেহেতু গল্প শুনি যে মাছ কিন্তু আসলে বাঁধে কিন্তু তুলতে পারে না, তবে গাছ দেখে এরকম মনে হচ্ছে যে আসলে মাছ তোলাটা অসম্ভব প্রায়, কারণ গাছের সংখ্যাও অতিরিক্ত। তবে আসলে শিকারও প্রচুর পরিমাণ আছে। তো এখানে একজন কিন্তু গাছের উপরে যায় বসে আছে। এখন আমাদের দুইটা লোক আছে, এরা কোথায় আছে দেখি। এই যে বন্ধুরা দেখেন, চরম চমৎকার একটা জিনিস, এটা হচ্ছে গাছের শিকড়, তবে অনেক বড় কিন্তু আসলে মানে সিনেমাতে যেরকম আমরা দেখেছি টারজান গাছের লতা পাতা ঝুলি ঝুলি লাফালাফি করে, ঠিক সেরকমই কিছু একটা, অনেক বড় কিন্তু। ভাই আপনাদের কারো মাছটা হয়েছে? হয় না? দুইটা ভাই কিন্তু এখানে আছে। ভাই এগুলোর ভিতরে মাছ লড়ছে? মনে হচ্ছে মানে বাগানের সমস্ত গাছে নিচে পড়ে আছে, প্রচুর পরিমাণ গাছ। এই যে বন্ধুরা, মাছানে যাওয়ার জন্য কিন্তু এটা রাস্তা করা। এই যে দেখেন সামনে একটা মাছান। আসলে আমরা এই জায়গাতে এর আগে কখনো আসিনি, তবে ফরেস্ট তো অবশ্যই ফরেস্ট, কারণ ফরেস্ট শব্দের অর্থ হচ্ছে বন। তবে বনের মনে হচ্ছে গাছ তাবৎগুলো এসে নদীর ভিতরে পড়ে আছে এরকম মনে হচ্ছে। কি পরিমাণ গাছ এবং কি পরিমাণ ঘন তারা দেখেন, যে পরিমাণ ঘন গাছ পড়ে আছে তাতে আসলেও মাছ যদি একটা বাঁধে, সে মাছটা যদি হাফ কেজি হয় তাও দেখাতে তোলা কষ্ট হয়ে যাবে। এর ভিতরে তো দেখা যাচ্ছে অনেক বড় বড় মাছ এখানে বাঁধে, মানে প্রচুরই গাছ, যেটা যারা দেখেনি তাদের কল্পনার বাইরে হয়ে যাবে। শুধু গাছ পড়ে আছে। আমরা একটা জায়গাতে বসছি, জায়গার পয়েন্টের নামটা আমরা ওইভাবে বলতে পারবো না। তবে এই যে গাছের ভিতরে ছিপ ফেলাইছি, এখানে ছিপ ফেলাইছি, এখন দেখি মাছ কিন্তু আগে যারা আসছে তারা কিন্তু আসলে কেউ এখনো মাছ পায়নি। এই যে বাগান, ফরেস্টের বাগান, এগুলাই কিন্তু এগুলাই সবই গাছ ছিল। এই গাছ মানে নদীর থেকে ভেঙে ভেঙে এগুলা সব উল্টে উল্টে এখানে পড়ে আছে। মাছ ফরেস্টের ট্যাংরা, সেও কিন্তু বিশাল বড় একটা ট্যাংরা, কারণ এত বড় ট্যাংরা ফরেস্টে তো সে স্বাভাবিক যে এত বড় একটা ট্যাংরা আমরা পাবো। অন্য অন্য মাছ কিন্তু আসলে লড়াচড়া তেমন দেখছি না, খাওয়া না। এই প্রথম একটা মাছ আমার কাছে আছে, রতন ভাই শিকারি। ঠিক আছে, এই যে বন্ধুরা একটা মাছ আমি ছুটে ফেলাইছি, আমার এই যে ছিপে মাছ বাইধেছিল, বিশাল বড় একটা রুই। রুই আমরা দেখেছি, মাছ বাঁধার পরে কিছুক্ষণ মাছ ভাইসে উঠেছিল। মাছ বাঁধার পরে কিন্তু মাছটা সম্পূর্ণরূপে ভাইসে উঠে, উঠে যাওয়ার পরে এই ছিপ, তারপরে জঙ্গলের ভিতর ঢুকে গেছে। ঢুকার পরে আর কিন্তু মাছ বের করতে পারিনি। তবে মাছ জঙ্গলের ভিতর নায়ক হোক ছিঁড়ে লেগেছে, এটা বোঝা যাচ্ছে, মানে ছুটে গেছে আর কি। যেভাবে হোক মাছ ছুটে গেছে, মাছ আর নাই। কারণ বড়শি ছিল ছোট, 11 নম্বর বড়শি, এবং টোপ ছিল কেঁচো। মাছটা এই পাশ দিয়ে ঢুকিয়ে যে গাছের নিচ দিয়ে প্রায় এই যে বোতল আছে, এই বোতলের এই বরাবর মাছ আছে। এই যে আমার এই ছিপে মাছ একটা টান দিছিল। চাচা কিন্তু এখানকার নিয়মিত, মানে চাচা কিন্তু আসলে এখানে প্রত্যেক দিনই মাছ মারে। চাচা এবং সামনে বছর মাছ ভালোই মেরেছে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যেহেতু মাছ মারতে আসলে জঙ্গলের ভিতরে আপাতত মাছ হচ্ছে না, তারপরেও এখানে মাছ বাঁধলে কিন্তু আসলে তোলা হেভি কষ্টকর একটা বিষয়। একটা মাছ বাঁধাইছিল প্রায় 3-4 কেজির মতো হবে। মাছটা খুব বেশিক্ষণ সময় রাখতে পারিনি। জঙ্গলের ভাবটা আপনারা দেখেন, আসলে জঙ্গলের পরিমাণটা অতিরিক্ত হওয়ার কারণে মাছ বাঁধানিটা, তবুও আসলে মাছ খাইছে এমনটা না। তবে আপনারা যদি এখন কেউ আসতে চান তাহলে এখন মাছ আপাতত হচ্ছে না। আমি পরে আমার সাথে যোগাযোগ রাখলে আমি এখানকার চাচার নাম্বার লিখে নেবো, যদি হয় তাহলে আমি আপনাদেরকে জানাতে পারবো। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরে কোনো ভিডিওতে।